মা, কি হয়েছে তোমার? তোমার মা গো, কি হয়েছে তোমার? তুমি কই ওই দূর আকাশে চলে গেলাম মা, আমার রাইখা। কি হয়েছে তোমার মা? মা তুমি চলে গেল আমার একা রাইখা মা। আমার আমার আর কি আছে মা আমার? কি গো মা, কি হয়েছে তোমার?
এই তো শরীরটা ভালো না, একটু কাশি হয়েছে, আর কিছুই হয়নি।
কোথাও আর এই বুড়ির ঢং আমার ভালো লাগে না।
বলছে বাদ দাও না, একটু খাও না এখন।
মা গো, একটু দাও মা, ভাত হয়ে গেছে, আর একটু দাও, আমি নিয়ে আসতেছি।
আচ্ছা বাবা, আস্তে ধীরে তুমি নিয়ে আসো।
দেখো না তোমার মা প্রতিদিন কি চিল্লাচিল্লি শুরু করছে, আমার আর সহ্য হয় না। তোমার মা আবার শুনছে না যে আমার ছোট বোনের বিয়ে, বেশি ঢং শুরু করেছে।
মা গো, এই যে মা নিয়ে এসে বসছি মা, এই যে খাবার নিয়ে এসে বসছি। ওঠো মা,
আসছিস বাবা, উঠতেই তো পারছিস না।
উঠো মা, উঠো, উঠো মা। কি অবস্থা মা গো? এ নাও মা, খাবার নিয়ে আসছি তোমার জন্য।
তাই তো ইচ্ছে করতেছে না বাবা।
নাও মা, খাইতে হবে,
দে তুই আনছিস।
নাও। মা গো, আজকে টাকা পয়সা ইনকাম করতে পারতাছি না দেখে তোমাকে শুধু আলু সিদ্ধ ভাত খাওয়াচ্ছি গো মা। না খাও মা।
আজকে চিকেন কষাটা কেমন হয়েছে বলো তো?
উম দারুণ, এত সুন্দর তুমি রান্না করো। কিছু কিছু মানুষ একদম রান্নাই হয় না।
কি যে বলিস বাবা, তোর হাতে আলু সিদ্ধ ভাতই আমার খুব ভালো লাগে। তাদের কাছে তো ওগুলাই ভালো লাগে, আমার কাছে তোর হাতে আলু সিদ্ধ ভাতই ভালো লাগে।
তুমি মা এত আশেপাশে তাকাও কেন বলো তো? আমার সামনে তো কত- যত ভালো খাবারই হোক আমি তো তাকাই না মা। মা গো, ডক্টর তো তোমাকে মাছ মুরগি খাইতে না করছে, তার জন্য তো আমি বাজার থেকে আনি না মা। মা, ডক্টর যখন বলবে না মা তোমাকে মাছ মুরগি আইনা খাওয়াইতে মা, তখন তোমাকে খাওয়াবো মা আমি। মা গো, এখন একটু আলু সিদ্ধ খাও মা, খাও।
আমাকে তো না করছে বাবা, তোকে তো আর না করে নাই। পারে নাই তো ওই ঘর থেকে একটু তরকারি আইনা তোকে দিতে।
এ তো হাতের মোয়ানা, চাইলাম পাইলাম আর খাইলাম। বাজারে মাছ মাংসের অনেক দাম, কারো যদি খেতে ইচ্ছে করে সে নিয়ে এসে খাবে।
আমি তো তোমার সাথে কথা বলতেছি না বৌমা, আমি তো আমার ছেলের সাথে কথা বলতেছি।
মা, তুমি আর একটা কথা বলবো না। ওই দেখো না তোমার ছেলে পাশে বোকার মতন তাকিয়ে আছে, দেখো না মনে হচ্ছে তাবিজ করছে তোমার ছেলে, তাবিজ করছে।
এই শুভ, এদিকে আয়, কোথায় থাকিস এখন তুই?
কিরে বন্ধু রতন, কেমন আছো?
আমি তো ভালোই আছি, তুই কেমন আছিস?
আমি ভালো নাই রে বন্ধু।
আমি বললাম বন্ধু, তোর বিয়ের সাথে খবর কি? বিয়ের শাদী করবি না নাকি?
হ্যাঁ বন্ধু, বিয়ের সাথে বিয়ের সাথে ঝামেলা, আমি যাবো না রে বন্ধু। আমি আর বিয়ের সাথে করবো না রে বন্ধু। আমার মাই আমার দুনিয়া, আমার মাই আমার সবকিছু, বুঝতে পারছিস? আমার মাই আমার স্বর্গ। আমি বিয়ে শাদী আর করবো না রে।
বন্ধু, বিয়ে শাদী করবি না? বিয়ে শাদী না করলে হয় নাকি? আর সব থেকে বড় কথা হচ্ছে, বিয়ে শাদী যদি না করিস আর বাড়িতে দেখাশোনা করবে কে? আর তোর মা দেখাশোনা করবে কে? বিয়ে শাদী করবি, বাড়িতে একটা বউ আনবি, সেই তো তোর মার সেবা যত্ন নিবি।
ভাই রে, সুন্দর সংসার দেখতেছি রে ভাই। আমার বড় ভাই বিয়ে করছে না, বুঝতে পারছিস? ওদিন থেকে আমাদের সংসারটা একদম সব থেকে অসুন্দর হয়ে গেছে। আমাদের বিয়ে করবো না রে ভাই, আমি আর বিয়ে করবো না। আমি আমার মাকে নিয়ে অনেকটা সুন্দরভাবে জীবনযাপন কাটাবো, আমি আর বিয়ে শাদী করবো না।
সে তো বুঝলাম, কিন্তু বাড়িতে দেখাশোনা করার জন্য তো বাড়িতে লোক দরকার।
না রে ভাই না, আমি দেখতেছি তো পরে মেয়ের কি দেখাশোনা করে, আমি দেখতেছি ঠিকই, বুঝতে পারছি। মা গো, ও মা, কি হয়েছে তোমার? মা, মা কি হয়েছে তোমার? মা কিছুই হবে না তোমার, আমার রক্ত বিক্রি করে হলো মা তোমাকে আমি চিকিৎসা করাবো মা।
ওই দেখো ওই দেখো, আজকে বাপের বাড়ি যাওয়ার জন্য তোমার মা নাটক শুরু করেছে, যত সব ঢং।
ঠিকই বলছো তুমি, আমরা আজকে বেরোচ্ছি জেনে মা এরকম শুরু করছে।
দাদা কোথায় আছিস তুই বল, কোথায় আছিস? মা কেমন জানি করতেছে।
শর্ত শর্ত, তোরা সব নাটক শুরু করছিস। আজকে আমি শালের বিয়েতে যাবো, আর তোদের নাটক দেখবো নাকি এখানে?
দাদা তোর পায়ে ধরি, দয়া করে কিছু টাকা দে, মাকে হসপিটাল নিতে হবে, মা না হলে বাঁচবে না দাদা।
যা তো শর্ত, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, যাইতে লাগবে আমার শ্বশুর বাড়ি, ওখানে অনেক খরচা আছে, আমি ঋণ করে নিয়ে আসলাম। এ চলো তো।
বন্ধু কিছু টাকা দে না, আমার মাটা খুব অসুস্থ বন্ধু, মাকে হসপিটালে নিতে হবে, দে না কিছু টাকা ধার।
আমি তো বেটা, আমি কোনো কাজ করি না, আমার টাকা পয়সা নেই।
ঠিক আছে বন্ধু।
আজকে আমি টাকা পয়সার জন্য আমার মাকে বাঁচাতে পারবো না। আমার নিজের দাদাও আমাকে টাকা দিল না, আমার বন্ধু বান্ধবও আমাকে টাকা দিল না। আমি সত্যি কি আমার মাকে বাঁচাতে পারবো না?
দেখি বাড়ি যাই, মার শরীরটা ভালো না, দেখি মার শরীরটা কেমন আছে। মা, তোমার কি হয়েছে তোমার? তোমার মা গো, কি হয়েছে তোমার? তুমি কই? ওই দূর আকাশ চলে গেলাম মা, আমার রাইখা। কি হয়েছে তোমার মা? মা তুমি চলে গেল আমার একা রাইখা মা। আমার আমার আর কি আছে মা, আমার আর কি রইলো না গো মা। তুমি আমার নিয়ে যাও মা, ও মা, তুমি নিয়ে যাও তোমার কাছে মা।
শাক দিয়ে তো ভালোই খাইলাম, দুই কেজি ওজন মনে হয় বাইরে গেছে। কি বলো, এনজয় কেমন হয়েছে? ভালো লাগছে না? আমি তো
হ্যাঁ।
মা, ও মা, তুমি সাড়া দিচ্ছ না কেন মা? ও মা, মা, কি হয়েছে?
মা নাই রে, না। তোর তোর কান্না করার দরকার নেই, সর তুই, সর। তোর জন্য আমার মাটা মারা গেছে। সর তুই, সর তুই, বউয়ের আঁচলে চলে যা। সর, সর তুই, তুই আমার মার কাছে আসবি না, সর। আমার মাকে আমি রাখবো, সর তুই। কি আসে না তোর ডাইনি বউটা, তো ওটার জন্য আমার মাটা মারা গেছে রে ভাই। আসে না তোর ডাইনি বউটা, আসে না তোর বউটার জন্য আমার ভাই।
বেরো তুই আমার বাড়ি থেকে, বেরা তুই, বেরা আমার বাড়ি থেকে, তুই বেরা। সামান্য একটা ভুলের কারণে এই পৃথিবী ছাড়তে হয়। এমন হাজারো মা আছে, হাজারো বাবা আছে, সবাইকে দেখে রাখো প্রিয় বন্ধুরা।